Lok Sabha নির্বাচনে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার গঠন করেছে। তবে বিজেপিকে মিত্র দলগুলোর ওপর নির্ভর করতে হয়েছে। বর্তমান সরকার মিত্র দলগুলোর সমর্থনের ওপরই নির্ভরশীল। এনডিএতে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সিদ্ধান্তের ওপর মোদী সরকার টিকে আছে। এই দুই নেতার ইতিহাস বিবেচনা যদি করা হয়, তাহলে যে কোনো সময় কেন্দ্রীয় সরকারের সমর্থন প্রত্যাহার করা হতে পারে বলেই আলোচনা চলছে। তবে বিহার বিধানসভা নির্বাচনের আগে বিজেপি বড় পরিকল্পনা করছে। এই অবিশ্বস্ত দলগুলোর ওপর নির্ভর না করার সিদ্ধান্ত নিয়েছে বিজেপি নেতৃত্ব। অপারেশন টু সেভেন্টি টু পরিকল্পনার কারণটা ঠিক কি? চন্দ্রবাবু এবং নীতিশ কুমার কোনো চমক দেওয়ার আগেই বিজেপি ছোট উপাদান দলগুলোর দিকে মনোযোগ দিয়েছে। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে মহাজোটিক বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় দিল্লির রাজনৈতিক মহলে বিজেপির আক্রমণাত্মক অবস্থানের কথা আলোচনা চলছে। নীতিশ কুমারের রাজনৈতিক অবস্থান কিছুটা অস্পষ্ট। এনডিএ ছাড়ার বিষয়ে নীতিশ কুমার নিয়ে আলোচনা চলছে। তাই বিজেপি এখন নিজের শক্তি বা বিশ্বাসযোগ্য মিত্রদের শক্তি বৃদ্ধির দিকে নজর দিচ্ছে। ফলে দিল্লি বিধানসভা নির্বাচনের পরেও BJP operation two seventy two চালু করতে পারে বলে জল্পনা চলছে। চন্দ্রবাবু নীতিশ কুমারের ওপর নির্ভরশীল কেন্দ্র সরকার। দিল্লির রাজনৈতিক মহলে বর্তমানে অপারেশন টু সেভেন্টি টু এর চর্চা চলছে। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সমর্থনে বিজেপি টু ফর্টি সাংসদের ওপর নির্ভর করে কেন্দ্রের সংখ্যালঘু সরকার গঠন করেছে। চন্দ্রবাবুর ষোলো এবং নীতিশের বারো সাংসদের সমর্থনে সরকার টিকে রয়েছে। বিজেপি এই নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসার জন্য অপারেশন টু সেভেন্টি টু পরিকল্পনা করছে। বিজেপির লক্ষ্য শারদ পাওয়ার গ্রুপের আট এবং উদ্ধব ঠাকরের গোষ্ঠীর নয় সাংসদকে টার্গেট করা। তাদের পরিকল্পনা অনুযায়ী টু সেভেন্টি টু সাংসদ জোগাড় করার চেষ্টা চলছে। আগেই লক্ষ্য ছিল টু সিক্সটি, কিন্তু মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পর এটি টু সেভেন্টি টু হয়েছে। গোষ্ঠী ভেঙে এক তৃতীয়াংশ সাংসদ বিজেপির সঙ্গে আনার চেষ্টা চলছে বলেও আলোচনা চলছে জোর কদমে।